Hello friends, welcome back to my channel S S love vlogs. কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও কিন্তু সুস্থ আছি এবং ভালো আছি। চলো আজকের ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে কিন্তু আমরা চলে এসেছি একদম গ্রামের বাড়িতে, মাটির উনুনে কিন্তু একদম দেশি মুরগির ঝোল। তো তোমরা দেশি মুরগি না, এটা বনরাজ মুরগি বলেছিল, বনরাজ মুরগির ঝোল করেছিলাম। তো এটা অ্যাকচুয়ালি পিকনিক করব ভেবেছিলাম, যেহেতু আমরা আগের দিনের ব্লগটা দেখেছিলে আমরা লিচু বাগানে গেছিলাম। তো লিচু বাগানে গিয়ে সবাই মিলে সাডেন প্ল্যান হয়েছিল যে আমরা একটা পিকনিক করি, তো সবাই রাজিও হয়ে গেছিলাম তাতে। এবার আমরা ভেবেছিলাম বনের মধ্যে মানে মাঠের মধ্যে পিকনিকটা হবে লিচু বাগানে, কিন্তু বিশ্বাস করো আমাদের ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে আমরা মাঠে পিকনিক করতে পারিনি। কারণ আমাদের এই সমস্ত কিছু অ্যারেঞ্জ করতে করতে মোটামুটি সন্ধ্যেই হয়ে গেছিলো। যেহেতু আমরা ওই দুটো তিনটে নাগাদ বলেছিলাম পিকনিকটা করব, তো অলরেডি বাড়িতে তো রান্নাবান্না হয়ে গেছিলো। তো আমরা এখন আছি মামার বাড়িতে, মামা শ্বশুর বাড়ি। তো দেখতেই পেয়েছিলে আগের ব্লগে আমরা কেন এসেছি, কী কারণে, সেটা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই ওই ভিডিওটা চেক আউট করতে পারো। আর যারা দেখেছো তারা এই ভিডিওটাই আমি বলে দিই। আমরা এসেছিলাম মামা বাড়িতে, তারপরে লিচু বাগানে যাওয়ার পরে সাডেন তো প্ল্যান হয়েই গেল। তারপরে সমস্ত কিছু অ্যারেঞ্জ করতে করতে সন্ধে হয়ে যায়, যার কারণে আমরা কিন্তু আর মাঠে পিকনিকটা করতে পারিনি। তারপরে আমরা ঘরেই করেছি। আর ঘরে আমি আর অঙ্কিতা মানে আমার একটা ননদ, ওই দুজনে মিলেই কিন্তু আমরা যা করেছি যতটুকু পেরেছি ততটুকুই অ্যারেঞ্জ করেছি। আর এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, মামার যেহেতু নার্সারি রয়েছে, প্রচুর বড় বাগান রয়েছে, মামা চারা দেয়, তারপরে প্রচুর ভ্যারাইটির ফুল গাছ মামা তৈরি করে, যেগুলো এখান থেকে সেল হয় বাইরে বিদেশে সব জায়গা থেকে কিন্তু এই সমস্ত গাছ নিয়ে যায় মামা। ওই যে দেখতে পেয়েছিলে একটু আগে ড্রাগন গাছ ছিল, ওখান থেকে অনেক চারা দিয়েছে মামা। তো সেগুলো যদি তোমরা নিতে চাও অবশ্যই আমাকে ইনবক্স করো, আমি তোমাদেরকে একদম কন্ট্যাক্ট ডিটেল কিন্তু দিয়ে দেবো ইনবক্সে। তো তারপর আমাকে অঙ্কিতা পাঠিয়েছিল একটু সর্ষের তেল নেওয়ার জন্য, তো আমি আবার ঘরে এসেছিলাম সর্ষের তেল নিতে। এই দেখো মামা বাড়ির মানে কি বলে এটা গোয়াল ঘর রয়েছে, গরু রয়েছে এখানে তিন চারটে। তো এটা রয়েছে একদম মাটির উনুনের রান্নাঘরটা। তো সবার আগে বলে রাখি, মামারা কিন্তু একসাথে জয়েন্ট ফ্যামিলি, প্রায় চোদ্দো পনেরো জনের কিন্তু রান্না প্রত্যেক দিন এই উনুনেই হয়। যেহেতু গ্যাসে চোদ্দো পনেরো জনের রান্না দুবেলার যদিও করতে যায় অসম্ভব হয়ে ওঠে, তার জন্য উনুনে করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আর মামাদের যেহেতু প্রচুর বাগান, তো মোটামুটি কাঠ তো নিজেদেরই থাকে, তার জন্য কিন্তু উনুনে করাটা অনেক ভালো। তো দেখো ওখানে আমি কিন্তু একটুখানি করে সর্ষের তেল অ্যাড করছিলাম। আমাকে অঙ্কিতা বলছিল যে তেলটা একটু বেশি হয়ে গেছে, আনছি না, মশলা যতটা আছে এইটুখানি তেল কিন্তু লেগে যাবে। তো এখানে দেখো এর আগে হয়েছিল ডাল, মানে আজকের মেনুতে রয়েছে ভাত, ডাল, ভাজা, মাংস, তারপর চিকেন রোস্ট, চিকেন তান্দুরি, এই সমস্ত কিছু ছিল। তো আমি নিজেকে দেখাচ্ছিলাম, দেখো গরমের মধ্যে ঘেমে নিয়ে একাকার।
কি আর করব বলো, সবাই মিলে পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে আমি আর অঙ্কিতাই ফেসে গেছি। তারপর অঙ্কিতার আমি বলছিলাম যে আমরা কেন এই উদ্যোগটা নিলাম, আমরা না নিলেই তো পারতাম বল, এত লোকের আয়োজন, আমরা দেখি পিকনিক করছি না এদের জন্য রান্না করছি বুঝতে পারছি না। তারপর দেখো এখানে পেঁয়াজ ভাজতে অলরেডি হয়ে গেছে পেঁয়াজ ভাজাটা, আর তারপরে আদা রসুন তারপরে পেঁয়াজ একটুখানি বাটা ছিল, সেই সমস্তটা জিরে বাটা এই সমস্তটা কিন্তু দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। আর সব থেকে মামাবাড়িতে মজাটা কি জানো তো, সবাই মোটামুটি আমার সেম এজ, মানে আমার থেকে হয়তো এক বছর দু বছরের ছোট, এই এজের সবাই, মানে সাত আটজন, আমি নন্দিতা নিয়ে তো আট নজন, টিনা দিয়ে এসেছিলো, তো মোটামুটি এরকম আট নজন দশজন আমরা ছিলাম, পুরো টোটালটাই মেয়ে, মানে আমাদের ওপরতলায় দোতলায় আমরা ছিলাম এই কজন মিলে, পুরোটা ছিল গার্লস হোস্টেলের মতন। আমার এই জন্যই মামাবাড়িতে যেতে ভালো লাগে, যেহেতু আমার সেম এজে আমি অনেক কাউকে পেয়ে যাই, ওখানে গিয়ে আমার খুব বোর ফিল হয় না। আর সবাই আমরা না খুব ওই ননদ বৌদি এরকম টাইপস আমাদের সম্পর্ক কখনোই নয়, আশা করি ভবিষ্যতেও যেন আমাদের ওরকম সম্পর্ক না হয়। তো আমাদের সম্পর্কটা সবসময় তুই তুকারি বন্ধুত্বের, তো ওখানে বৌদি বলে ডাকা বা আমি ওই টিনা দিদিকে টিনা দিদি শোন এভাবে ডাকা আমি অভ্যস্ত হয়ে পারিনি বা ওরাও অভ্যস্ত না। তো আমিও যেমন টিনা দিদিকে বলি টিনাদি শোন, এই টিনাদি শোন, তো টিনাদিও আমাকে তেমন বলে হ্যাঁ তুই বল, এরকম মানে তুমি ভাইয়ের বউ হিসেবে বা আমি দিদি হিসেবে সেই একটা ননদ, ওই কঠিন সম্পর্কে আমি বিশ্বাস করি না। আমার মনে হয় সম্পর্ক প্রত্যেকটাই সচ্ছল করো, মানে মন থেকে ভালোবাসো, ওপর থেকে ভালোবাসা দেখিয়ে খুব ফর্মালিটি করে ডাক এইগুলোর খুব প্রয়োজন পড়ে না। আর আমার মামা শ্বশুর যাদেরকে আমি বলছি তারাও কিন্তু ওটাতেই বিশ্বাসী, মানে তুই মন থেকেই ভালোবাস, তোর ওই মানে মনের ভেতর থেকে ভালোবাসা আসলো না, কিন্তু অথচ আমি মন থেকে ডাকছি মামা এদিকে, ওরকমভাবে না, মানে যেটা মন থেকেই হবে। তো এখানে দেখো মশলা মোটামুটি আমাদের কষানো হয়ে গেছে। তো তোমাদের সাথে গল্পই করছি, যেহেতু এখানে রান্নাটা কি বলতো পুরোটা তো ক্যাপচার করিনি, আমরা কোনো রেসিপি দেওয়ার জন্য তো করিনি, তার জন্য এই রেসিপির পাশাপাশি একটু গল্প করছি মামাবাড়ি গিয়ে যেরকম মজা হয়। আসলে ছোটোবেলা থেকেই আমার মামাবাড়ি বলতে তো ওই আমার বাড়ির পাশেই, তাই সেরকমভাবে মামাবাড়িতে থাকার যে আনন্দটা সেটা আমি কোনোদিনই পাইনি। হ্যাঁ ছোটোবেলায় অবশ্যই মামাবাড়িতে গেছি, থেকেছি, কিন্তু সেই অর্থে মামাবাড়িতে এই টানা এক দুদিন কি তিন দিন এরকম কখনোই থাকা হয়নি। হয়তো ওই আজকে গেছি, কালকে আবার রাতটা থেকে সকালবেলা চলে এসেছি, যেহেতু একই পাড়াতে, একই পাড়াতে আর কি বেড়াতে যায় বলো মানুষ। তো ওই জন্য যখন আমি সৌরভের মামাবাড়িতে যাই তখন আমার খুব এক কোথাও যেন একটা কানেক্ট হয় যে হ্যাঁ মামাবাড়ি এরকম ফিল হয়। তো আমার তো যেহেতু এখন দিদা দাদু কেউ নেই, আমার এখন মামা আর মামিই রয়েছে, বর্তমানে। তো যখন দিদা ছিল, দাদু ছিল ছোটোবেলায়, যখন কারেন্ট ছিল না সেই সময়কার, আমাদের যেহেতু গ্রামের বাড়ি তো কারেন্ট আসতে অনেকটা লেট করেছিল, তখন দাদু বাড়িতে দাদু উদ্যোগ নিয়ে কিন্তু সিডি পাওয়া যেত। ওই সিডি হুকের যে কারেন্ট হয় সেই হুকের তো না ব্যাটারি বা কিছু একটা সামথিং হবে বা হুকও হতে পারে, সেই সময় লাইন টেনে নিয়ে এসে তারপরে কিন্তু কোনো মুভি দেখা হতো। সারা রাত জেগে মামাদের উঠোনে অনেক লোক আসতো। আর আমি তো একটা ভিআইপি ভাবতাম, কারণ আমি নিজেকে তখন অনেক ভিআইপি ভিআইপি ভেবে নিতাম যে আমি মশারির নিচে বসে বসে আমি মুভি দেখছি, খাটে শুয়ে শুয়ে।
তো বাদ দাও ওই ইমোশনাল কথাগুলো বলে আর কি করবো বলো, যারা চলে গেছে তারা তো আর কখনো ফিরবে না। তো যারা আছে তাদের নিয়ে আনন্দ ফুর্তি করাটাই আমাদের মনে হয় বেটার।
যেহেতু খোলা বারান্দা ছিল তো তাই ওখান থেকে দেখতে খুব মজা হতো।
তো তোমাদের সাথে গল্প করতে
করতে দেখো অঙ্কিতার চিকেনটাও কষানো হয়ে গেছে অলরেডি, কিন্তু চিকেন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু সেই পোলট্রির যে মুরগি ওইটারই একটা ভ্যারিয়েশন, কিন্তু এটা ওর থেকে একটু টেস্টি বেশি, আর ওর থেকে কিন্তু সময়ও লাগে, অনেকটা টাইম ধরে কিন্তু এটাকে কষাতে হবে, কারণ পোলট্রি যেহেতু তাড়াতাড়ি গলে যায় আর এটা কিন্তু তাড়াতাড়ি গলে না। আর এই যে দেখো টিনা দিদি, যার কথা বলছিলাম, যার সাথে আমার তুই তোকারি সম্পর্ক, আর পেছনে দেখো আমার রায়বাগিনী আপন ননদ রয়েছে। তো মামার বাড়িতে গেলে এরকমভাবে আমাদের ডাকতে হয়, আপন ননদ পর ননদ, এইভাবেই আমরা মানে পরিচয় দিই। এ তো এই তো হচ্ছে আমার হচ্ছে গিয়ে হেল্পার আর আমার রাঁধুনি, সবটাই হচ্ছে এ কিন্তু অনেক কাজ করেছে সত্যি কথা। আর আমার বর কি করেছে তোমরা দেখতেই পাবে একটু পরেই। ও কিন্তু পুরো দমে ওর যে চিকেন রোস্ট এটা নিয়ে পুরো মারামারি হয়েছে। ও ভেবেছিল একটা আস্ত মুরগি যেটা ও একাই চিকেন রোস্ট করবে, সেটা সবাইকে দেবে, চিকেন রোস্ট চিকেন ভাপা যাই বলো। কিন্তু আমরা ওর পক্ষে ছিলাম না, আমরা বলেছিলাম না আমরা হচ্ছে গিয়ে তান্দুরির মতন সেকে মানে শিক কাবাব করব। তো সেটা করতে দিচ্ছিল না। তারপর আমি আর সবাই মিলে রিকোয়েস্ট করেছি, আচ্ছা ঠিক আছে মুরগিটাকে হাফ করা হোক, অর্ধেকটা তুই নে অর্ধেকটা আমরা নিই। তো এটাই হচ্ছে বক্তব্য ছিল আমাদের। তো তোমাদের দাদাভাই সেটাতে কিন্তু রাজি হয়ে গেছিলো। আর দেখো এখানে ফার্স্টে আমরা যেহেতু ডাল রান্না করেছিলাম, উনুনের পাশে ডাল পড়ে গেছে, সেটাকে একটু তোমরা মানিয়ে নিও। আর সবাইকে বলবো যারা যারা আমার এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসা তোমাদের সহযোগিতা পেলে আমার চ্যানেলটা কিন্তু অনেক অনেক দূর পৌঁছে যাবে। তো আর এখানে দেখো খুব একটা মানে ও টেনশনে পড়ে গেছে যে ও রান্নাটা ভালো হবে, আদৌ খেতে পারবে তো, ঝাল হবে না তো, নুন বেশি হবে না তো, মানে টেনশনটা খুব করছিল। আমি দেখ যা রান্না করছিস তুই যে যে করছিস, এটা তো যদি না আসতি উদ্যোগ যদি না দেখাতে এটা তো এরকমই থাকতো। যেহেতু সবাই পিকনিক পিকনিক করে সবাই সবার কাজে ব্যস্ত হয়ে গেছে, কেউ পড়তে চলে গেছে, কেউ হয়তো কাজে চলে গেছে, কেউ মাঠে চলে গেছে, কেউ লিচু পাড়তে চলে গেছে। তো আর কি করব, তো আমাদের লোক অনেক ছিল তাই আলুটাও আমরা বেশি করে দিয়েছিলাম। আর সবাই আলু ভক্ত ছিল জানো তো গাইজ। আর আমরা ভেবেছিলাম, আমি আর অঙ্কিতা ভেবেছিলাম একদম যে কষা হয় না কোনো জল ছাড়া, তারপর ভাবলাম যে না, পিকনিকে না একটা জিনিস সমস্যা হয়, সবাই কিন্তু লাস্টে গ্রেভিটাই পছন্দ করে। তো এই দেখো তোমাদের দাদাভাই যেটা করছিল যে ওর একটা থাই পিস নিয়ে নিয়েছে ওর, তো এখানে মশলা টশলা যেই তান্দুরি মশলা সমস্ত ম্যারিনেশন করা ছিল, তো ওইটাকেও ফ্রিজ থেকে নিয়ে এসে ও ডিরেক্ট ওরকম ফয়েল পেপারে দিয়ে মুড়ে তারপরে কিন্তু ডিরেক্ট এই যে রান্নাটা হয়ে যাওয়ার পরে ও উনুনের মধ্যে দিয়ে দেবে। আর পঁচিশ থেকে তিরিশ মিনিট এই উনুনে এরকম থাকবে, তারপরে কিন্তু ও নিয়ে উঠিয়ে নেবে। আর এই যে দেখছো কিছু একটা থাই পিস, আর এই যে যেই বোনলেস যেই চিকেনের পিসটা রয়েছে, সিনা রয়েছে, সেগুলো দিয়ে কিন্তু আমরা আবার পরবর্তীকালে আমরা টুকরো টুকরো করে সেটাকে কিন্তু রোস্ট করেছিলাম, সেটাকে শিকের মধ্যে ভরে তারপরে কিন্তু আমরা তান্দুরি করেছিলাম। আর ওই যে তোমাদের দাদাভাই কিন্তু নিজেরটা খুব সুন্দর করে যত্ন সহকারে করছে। হ্যাঁ, একটা কাজ কি জানো তো, ও যদি কোনো দায়িত্ব বা কোনো কাজ নেয় সেটাকেও পারফেকশনভাবে করতে চেষ্টা করে, যতটা ওর দ্বারা সম্ভব এফোর্ট দিয়েও কিন্তু করে। আর ও আর আমার মধ্যে কিন্তু এইটাই হচ্ছে তফাৎ, আমি যেটা নিয়ে আমার খুব তাড়াতাড়ি করতে হবে আমি সেইভাবে করে নিই, কিন্তু তোমাদের দাদাভাই কখনোই সেটা করে না। আর এখানে দেখো আমাদের চিকেনের কিন্তু অলমোস্ট জল ডান।
তো টেস্ট করার জন্য আমাকে দিয়েছে, দেখো কত ইয়াম্মি হয়েছে দেখতে।
এরপরে জলটা ফুটে উঠলে তারপরে একটুখানি ভালো করে ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে তারপর কিন্তু নামিয়ে নেব।
যে জিনিসটা ভালো হয় সেটা অবভিয়াসলি খেতেও টেস্টি হবে। তো আমরা একটু খেয়ে দেখছিলাম যে নুন ঝাল সব কিছু ব্যালেন্স আছে কি না।
তো এখানে মাঝে মাঝে আমরা একটু টেস্ট
যদি কিছু ব্যালেন্স না থাকে তখন এটাকে এখন ম্যানেজ করতে হবে, যেহেতু সবাই খাবে তো সবার খাবারটার জন্য খুব ভালোভাবে টেস্টিফুল হয়, তো সেই চিন্তাটাও কিন্তু আমরা করতে থাকি। তো চলো এখানে তোমাদের দাদাভাই দেখো ফয়েল পেপারে খুব ভালো করে মুড়ে নিয়েছে। তো এটাই ছিল ওর একমাত্র কাজ, ও সারাদিন এই চিকেন ভাপা, চিকেন তান্দুরি যেটাই তোমরা বলে থাকো, চিকেন রোস্ট, তো এটা করার জন্য খুব উৎসাহিত ছিল আর সেটা কিন্তু করেও ফেলবে।
তো দেখতেই পেলে কালো কালো কি দিচ্ছি, অ্যাকচুয়ালি একটু ঝাল কম হয়ে গেছিলো তার জন্য কিন্তু গোলমরিচ গুঁড়োটা আমরা ওপর থেকে দিচ্ছি, কারণ এখন তো রান্নার একদম শেষ মুহূর্তে, এখন শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিলে কোনোটাই ভালো লাগবে না। কাঁচা লঙ্কা দিলে একটা কাঁচা লঙ্কার গন্ধ, আর শুকনো লঙ্কাটা কাঁচা থাকবে, তাই আমরা গরম মশ গোলমরিচ দিয়ে কিন্তু এটাকে ঝাল করে ফেলেছি। আর এই দেখো ফাইনাল লুক আমাদের কিন্তু চিকেনের ঝোল বা মুরগির ঝোল এরকম হয়েছিল। আর তোমাদের দাদা কিন্তু এই দেখো চিকেন তান্দুরির জন্য এরকম গুঁড়ো বা তার এগুলো দিয়ে কিন্তু ভালো করে মুড়ে নিয়েছে, আর যাতে এটাকে তুলতে পারে তার জন্য লম্বা করে এই যে আমরা বলেছিলাম যে এরকম একটু তার রেখে দাও, তাহলে তুমি তুলতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছ কতটা আগুন রয়েছে, যেহেতু পরপর ভাত ডাল সমস্ত ভাজা তারপর মাংস হয়েছে, তো অনেকটা কাঠ দিয়ে যেহেতু আমরা রান্না করেছি সেই কাঠের হিটটা তো প্রচুর রয়েছে, নাহলে তুলতে পারতো না। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাদের বুদ্ধিটা নিয়েছিল। ভালোই হয়েছে, বলো তোমরা কেমন হয়েছে। আর এই দেখো তারপরে কলা পাতা নিয়ে আমরা এখানে সার্ভ করবো। আমরা কিন্তু রাতে কলা পাতাতে খাবো বলে মামা আমাদের জন্য কলা পাতা কিনে নিয়ে এসেছে। আর তোমাদের দাদাভাই এই দেখো এবার এটাকে খুলবে। তো তোমাদের দাদাভাইয়ের এটা মানে একটু চিজ দিয়েছিল, যার কারণে একটু পুড়ে গেছিলো, নাহলে কিন্তু এটা পুরো পারফেক্টভাবে হতো। আর সত্যি কথা বলতে যেহেতু উনুনে অনেকটা আগুন ছিল ওই জন্যও কিন্তু পুড়ে গেছিলো, আর একটু কম সময় রাখলে হয়তো ভালো হতো। তো তোমরা যখন করবে একটু কেয়ারফুলি করবে, একটুখানি দেখে নেবে যে পুড়ে টুড়ে না যায়।
আরও কিছু যদি ফয়েল পেপারও অ্যাড করতো তাহলে ভালো হতো। ওকে যেহেতু এই দুটো মাত্র ফয়েল পেপার অ্যাড করেছে ওই জন্য কিন্তু পুড়ে যাওয়ার চান্সটা আরও বেশি হয়েছে। যখনই তোমরা তিন চারটে ফয়েল পেপার দেবে তাহলে ভিতরেরটা খুব জুসি বা খুব সফট থাকবে, পুড়ে যাবে না। আর খুব হিট তো সরাসরি এরকমভাবে পাবে না, তার জন্য কিন্তু ভেতরেরটুকু অনেকটা সুন্দর টেস্টি হবে। তো ফাইনাল দেখো এখন কিন্তু এই প্যাকেটটাকে একটুখানি ভালো করে খুলে নেওয়া হচ্ছে। দেখো আস্তে আস্তে কি বেরোচ্ছে দেখো গাইস। আর দেখো এইটুখানি মাংস নিয়ে কত কামড়া কামড়ি মারামারি গুতোগুতি সব লেগে যাবে সবার মধ্যে। জাস্ট এত গরম যে ধরা যাচ্ছে না। আর এরা বোধহয় মানে সেই যে যতটুকু পারবে আগে খেলে প্রাইজ পাবে এরকম একটা মানে কাণ্ড চলছিল। এবার থেকে দেখবে জাস্ট দেখো আমি শুধু ভিডিও করব বলে বলেছিলাম যে আমি একটু ভিডিও করব, দাঁড়া। আর এই দেখো সবাই মানে কেউ পায়নি এরকমভাবে খাচ্ছে সবাই। আর সাথে তো আমিও ছিলাম যে ফুরিয়ে গেলে আর পাওয়া যাবে না, এই স্বাদের ভাগ দেওয়া যাবে না, এরকম একটা ব্যাপার। যে ক্যামেরা ধরছিল সেও ভাবছে যে দূর আগে ক্যামেরা পরে আগে খেয়ে নিই। তো তোমাদের দাদাভাই আমাকে একটু খাইয়েও দিচ্ছিলো মাঝখানে মাঝখানে, বলছিলো কেমন হয়েছে, তোমরা তো করতে দিতে চাইছিলে না, দেখো তোমরাই এখন চেটে পুটে খাচ্ছ। তো কী আর করবো বলো, চেটে পুটে খাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আর এখানে দেখো আমার ক্যামেরা কে করেছে, শোনো তার কথা।
Leg piece. হুম, দেখ।
তো আজকের মতন এরকমভাবেই আমাদের দিনটা কাটলো। তো সবশেষে কোল্ড ড্রিঙ্কস না না হলে না হয় না। তো তখন রাত সাড়ে বারোটার সময় আমরা বাজারে পাঠিয়েছি কোল্ড ড্রিঙ্কস আনার জন্য। তো এবার কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমাদের।